জোবেন্দা চইলা গেছে, জোবেন্দা চইলা গেল, ভক্তরা সব হায় হায়। ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। জোবেন্দা চইলা গেল, জোবেন্দা চইলা গেল, সবাই করছে হায় হায়। ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। বাইচা থাকতে নিকৃষ্ট কয়, বাইচা থাকতে নিকৃষ্ট কয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়। ও মানুষ, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, ও মানুষ, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। জোবেন্দা চইলা গেল, জোবেন্দা চইলা গেল, ভক্তরা সব হায় হায়। ও মানুষ, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। বাইচা থাকতে নিকৃষ্ট কয়, বাইচা থাকতে নিকৃষ্ট কয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়। ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়।